হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। ভিডিওটা ঠেলা দিয়ে তোমরা সরিয়ে দিও না। ভিডিওটা আমি তোমাদের কাছে পাঠাইনি, ফেসবুক তোমাদের কাছে পাঠিয়েছে। তা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো। আজকে নীল পুজো, সবাই চলে গেল পুজো দিতে। দুপুরবেলা দেখো পুজো দিতে সবাই যাচ্ছে। মন্দিরে তো খুব ভিড় পড়ে, তা সকালবেলা যাওয়া হলো না, গুছাতে গুছাতে ফুলের গুছাতে গুছাতে অনেক দেরি হয়ে গেল এমনিতেই। তার জন্য আমরা যাচ্ছি পুজো দিতে দুপুরবেলা। তা দুপুরবেলা তো মোটামুটি ফাঁকাই থাকে, যার যেই কারণে আমরা দুপুরবেলা যাচ্ছি পুজো দিতে। ছাওয়াও ছিল। এই চলে আসলাম আমরা মন্দিরের ভিতরে, মন্দিরে চলে আসলাম। তা এখানে এসে জানতে পারলাম এখানে যে পূজারি, যে পুজো করে, সে নাকি এখন পুজো করবে না, সে করবে বিকেলবেলা ছটার সময় আসবে। তা আমরা এত দূর চলে আসলাম, তা এখন আমরা কি করব? এখন আমরা এখান থেকে সব কথা শুনে নিলাম যে এখন পুজো করবে না। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এখান থেকে বেরোয় গেলাম। কিন্তু মন্দিরটা দেখো, তোমাদেরকে মন্দিরটা দেখাই, আশা করি তোমাদের খুব সুন্দর লাগবে এই মন্দিরটা, আশা করি ভালো লাগবে। তো আমরা ওইখান থেকে বেরিয়ে গেলাম। ওখান থেকে বেরিয়ে গিয়ে আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি অন্য এক মন্দিরে, সেটাও তোমাদেরকে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। যদি ভালো লাগে তোমরা তোমাদের তোমরা ভিডিওটা ফলো করে রেখো, সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী ভিডিওটা তোমাদের কাছে গিয়ে সবার আগে পৌঁছায়। তা লাইক কমেন্ট তোমরা করবে। এই আমরা চলে আসলাম আর একটা মন্দিরে। তাই মন্দিরে তো প্রচণ্ডভাবে ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ খুব ভিড়, অনেক লোক এই দুপুরবেলা, অনেক লোক। দেখো কত বড় লাইন, এই লাইনটা শেষ হতেই চায় না। সকাল থেকে এইখানে লাইন, সকাল থেকে এখানে লাইন, পুরো রাত নটা অবধি লাইন ছিল, প্রচণ্ডভাবে লাইন। এই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কখন পুজো হবে কখন পুজো হবে এইভাবে পুরো বিরক্ত হয়ে গেছিলাম যে পুজোটা কখন হবে, কখন ভিতরে ঢুকবো। তা অবশেষে আমরা ভিতরে ঢুকেই গেলাম। ভিতরে ঢোকার পরে শিবের মাথায় সব দুধ দিয়ে শিবকে শান্ত করাচ্ছে। কি সুন্দর এক সিনারি, তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পরবর্তী ভিডিওটা তোমাদের কাছে সবার আগে পৌঁছাবে। সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করে রেখো।
আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগছে। নেক্সট ভিডিওটা আমি তোমাদের কাছে যাতে করতে পারি, তোমাদের লাইক কমেন্টের উপরে নির্ভর করে আমার ভিডিও করা। তোমরা সম্পূর্ণভাবে আমাদের ব্রাহ্মণ যে পুজো করে মন্দিরে, আশা করি সবার ভালো লাগছে ভিডিওটা দেখে। এইভাবে পাশে থেকো, তোমরা দেখবা কারা কারা পুজো করেছো, তারা তারা কমেন্ট করবে কমেন্ট করবে। আশা করি তোমাদের ভালো লাগবে। যারা যারা পুজো করছো আজকে তারা তারা লাইক কমেন্ট করবে, তাহলে বুঝতে পারবো যে কারা কারা পুজো করেছো। আশা করি দেখো কত রকমের ফুল, কত রকমের ফল দিয়ে শিব ঠাকুরকে সাজানো হচ্ছে। আশা করি খুব ভালো লাগছে। শিবের মাথায়, ফনার মাথায় দেখো একটা কালাকার রেখেছে, একটা মিষ্টি। শিব বাবাকে শান্ত করার জন্য দুধ দিয়ে স্নান করা হচ্ছে, কত ফল। এটা হচ্ছে নীল পুজোর একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। সম্পূর্ণভাবে ভিডিওটা তোমরা দেখো। তোমাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিওটা আমি করেছি। মন্দিরের ভিতরে ঢুকে একমাত্র আমি ছেলে ছিলাম যেই ছেলে ভিডিও করার জন্য এই মন্দিরের মধ্যে ঢুকতে হয়েছে ব্রাহ্মণকে জিজ্ঞাসা করার পরে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যারা যারা নীল পুজো করেছো তারা তারা লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। পরবর্তী ভিডিওটা যাতে তোমাদের কাছে সবার আগে পৌঁছায় তার জন্য তোমাদের ফলো করে রাখতে হবে। ভিডিওটা কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, যাতে নেক্সট ভিডিওটা তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তোমাদের উপরে নির্ভর করে আমার ভিডিও করা, যাতে তোমাদের লাইক কমেন্ট করো। লাইক কমেন্টের উপরে আমার ভিডিও করতে হবে সব। যদি তোমরা ভালো লাইক কমেন্ট করতে পারো আর সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবে, যাতে গঠনমূলক কমেন্ট করার পর যাতে সবাই ওইখানে তোমাদের এঙ্গেজমেন্ট আরও বেড়ে যাবে। যত কমেন্ট তত এঙ্গেজমেন্ট, আর যত এঙ্গেজমেন্ট তত ফর you. নমস্কার, আশা করি তোমরা খুব ভালো থেকো।